ঘুম থেকে উঠে সকালে যখন জানলার পাশটা দাঁড়াই তখন খুব ভালো লাগে, কারণ বুড়িগঙ্গা নদীটা আমার জানলা থেকেই দেখা যায়। এই নদীর দিকে তাকালে মনটা অনেক ভালো হয়ে যায়। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি কাছে দূরে যে যেখানে আছেন আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। তো এখন বেলা দশটা বাজে। আজকে ঘুম থেকে উঠতে একটু লেট হয়ে গেছে, সারাত্র ঘুম হয় নাই গরমের যন্ত্রণায়, মানে এত গরম লাগতেছিল, পুরা মনে হয় যে গোসল করে আসছি, কাপড় চোপড় এভাবে ভিজে গেছে গরমে। আর আমার রুমের ফ্যান ফ্যান এটা কি যেন হয়েছে জানি না, ফ্যানের পাখা মনে হয় যখন চেঞ্জ বাসা চেঞ্জ করছি তখন একটার পাখা আরেকটার মধ্যে লাগাই দিয়ে গেছে যেই লোক লাগায়, ওই জন্য বাতাসটা আমার কাছে একটু কম লাগে। তো সারাত্র ঘুমাইতে পারি না। আজকে তো এমনি তো আজকে দুই দিন গরমটা খুব বেশি পড়ছে, বৃষ্টি হওয়ার পরেই গরমটা আবার বেড়ে গেছে। তো যাই হোক, মানে ঘুমিয়েছিলাম না, শুয়েছিলাম দশটা পর্যন্ত। তো বড় মেয়ে স্কুলে যায়নি আজকে, ছোটোটা গেছে। তো ঘুম থেকে উঠে এখন আমি নাস্তা করে নিচ্ছি। পরোটা করছে আম্মা, আর এখানে সবজি একটা রান্না করছে আলু দিয়ে পেঁপে দিয়ে। তো সবজি তো সকালবেলা ঘুম ঘুম থেকে উঠে সকালের নাস্তাটা কিন্তু আমি ঝাল করতে পারি না, কারণ গলার ভিতর মনে হয় ঘা হয়েছে এরকম লাগে, অনেক জলে। তো একটু দেখি খেতে পারি কিনা, যদি খেতে পারি সবজি দিয়ে খাবো, না হলে চা দিয়ে খাবো। তো ভিডিও শুরুতে বলে দিচ্ছি যে রিকোয়েস্টটা প্রত্যেক দিনই করি, সব সময় করি আপনাদের কাছে, না করলে হয়তো বা আপনারা ভুলে যান, তার জন্য করে নিচ্ছি। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে আপনাদের কাছে দেখতে, তাহলে প্লিজ দেখা শুরুতে ছোট্ট একটা লাইক দিয়ে দিবেন। আর যদি খুব বেশি ভালো লাগে তাহলে তো অবশ্যই আমার চ্যানেলটা মন থেকে সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের লাইক, সাবস্ক্রাইব আর একটা ভালো সুন্দর কমেন্ট আমার কাছে অনেক ভালো লাগে। আর লাইক সাবস্ক্রাইব তো আমার চ্যানেলের জন্য আপনাদের দেওয়া একটা গিফট। তো এই তো সকালবেলা নাস্তাটা করে নিলাম, করে দেখতেই পেলেন ইলিশ মাছ এখানে নিয়ে আসছে কালকে রাত্রে। ছোট ছোট ইলিশগুলো, একটা ইলিশ মাছ দুই পিস হয়েছে, লেজ মাথা সহ চার পিস হয়েছে। ইলিশ মাছ দিয়ে বেগুন দিয়ে আলু দিয়ে ঝোল রান্না করব। তো আমার ভাই বলতেছিল নাকি ইলিশ মাছ খাবে, আর আসলে এবছর আমরা কোনো এখন পর্যন্ত ইলিশ মাছ খাই নাই। তো এখন তো ইলিশের একটু দাম কম, তাই নিয়ে আসছে, পাইছে সামনে, তো দেখি রান্না করব। তা আমার মেয়েরা আবার ইলিশ মাছ খাবে না, জিমু তো কোনো মাছই খায় না কাটার ভয়ে, আর ইলিশ মাছ তো জানেনই কীরকম কাটা, এটা তো ধরবেও না ছুবেও না। তো ওর জন্য দেখা যাক, ওর জন্য জাবরিয়ার জন্য কিছু রান্না করব। তো ইলিশ মাছটাই তো কেটে আমি পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। আর ইলিশ মাছ ধোয়ার কতগুলো নিয়ম আছে। ইলিশ মাছ আপনি মাছের মধ্যে শুধু একমাত্র ইলিশ মাছই যত কম ধুবেন মাছ মাছের টেস্ট নাকি তত বেশি বাড়ে, মানে গ্রানটা তত বেশি থাকে। তো এই মাছটা কাটার সময় অনেক সুন্দর গ্রান বাড়ি হয়েছে, আর যখন ধুইতে গেছি তখন একদম তেলে তেল তেল হয়ে গেছে আমার হাত। তো এই আর কি, ইলিশ মাছ আর গরু গরু মাংস যত কম ধোয়া যায়, তারপরও তিন ধোয়া তো দিতেই হয়। তো আমি ইলিশ মাছটা ভালো করে ধুয়ে নিছি। তো এই তো এখানে আমি মশলা টশলা যা দেওয়ার দিয়ে মাছটাকে কষায় নিব। আর ইলিশ মাছে কিন্তু আপনার মশলা একদম কম লাগে। এখানে আমি তেলের মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে নিছি, তারপরে রসুন বাটা পরিমাণ মতো, আর হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, জিরা গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে মশলাটাকে কষিয়ে নিয়েছি। তো মাছগুলো দিয়ে দিলাম। লেজ একটা রেখে দিয়েছিলাম প্রথমে, দেখতেই পেলেন লেজটাকে রাখছিলাম ভর্তা করার জন্য, তো ভাবলাম যে না দিয়ে দেই। তো এই তো মশলার মধ্যে আমার মাছগুলো কষানো হয়ে গেছে, উঠিয়ে নিছি। আর ফাঁকে আমি একই তরকারির মধ্যে মশলাগুলোর মধ্যে আমি বেগুন আর আলু দিয়ে দিছি। এগুলোকে ভালো করে কষিয়ে তারপর আমি ঝোলের জন্য পানি দিয়ে দিব। আসলে ভালো লাগতেছে না, এত গরম বেড়ে গেছে, খুবই গরম লাগতেছে। গরমের মধ্যে কিছু করতে ইচ্ছে করে না, কোনো কিছু খেতে ইচ্ছে করে না, মানে মনে হয় যে গরম আমারই সব বেশি। ফ্যানের নিচে বসে থাকলেও ঘেমে থাকি, এই অবস্থা। তো যেহেতু ইলিশ মাছ, তো আম্মা বলতেছে তুই রান্না কর। তো যে কোনো জিনিস আনলে ভালো হোক আর একটু ভালো করে আমাকে রাঁধতে বলে। তো আমি বলি যে আপনি রান্না করেন, বলে যে না তুই রান্না কর। তো এখানে তো মেয়েদের জন্য দুইটা ডিম সিদ্ধ করে নিছি, এগুলো আলুগুলো দিয়ে একটু ভুনা ভুনা করব, ওরা এগুলো দিয়ে খাবে। তো এখন প্রায় সাড়ে এগারোটা বেজে গেছে। জাবরি এখন স্কুল থেকে আসে নাই, তো একটু দেখি গেটটা খুলে আসছে কিনা। আসে নাই। ও গত দুদিন আগে একটু সমস্যা হয়েছিল কি, এই লিফট বন্ধ, লিফটের ভিতরে ঢুকছে আর লিফট বন্ধ হয়ে গেছে, লিফটের কাঠ শেষ হয়ে গেছে নাকি, এখানে তো কাঠ সিস্টেমে সব চলে। তো হঠাৎ তোর নানু ছিল সাথে, তো একটু ভয় পাইছে। এখন এই সাততলা সে লিফট থাকলেও হেঁটে উঠে সিঁড়ি বেয়ে। তো আমি দেখতেছিলাম সিঁড়ি দিয়ে আসে কিনা, তো যে দেখি যে না আসে নাই। তো অর্ধেক দুই বোনের জন্য দুটা পরোটা রাখছি, এগুলো ভেজে দিব। জিমু এখনও নাস্তা করে নাই, উঠেই বই নিয়ে বসছে ও অ্যাসাইনমেন্ট করার জন্য। তো আমি এদিক দিয়ে রান্না বান্না করে নিচ্ছি। তো আজকে এই রান্না বান্না করব ইলিশ মাছ রান্না করবো, মেয়েদের জন্য মাছ আর ডিম ভুনা করব। আর টুকিটাকি ঘরের কাজকর্ম করে নিলাম। আসলে ঘরের কাজকর্ম তেমন দেখানো হয় না, কারণ ইদানিং তেমন কাজকর্ম আমি খুব খালি রান্নাটাই করি, আর গুছানো, বিছানা ঝাড়া ঝাড়ি এগুলো মেয়েই করে। আর আমার মেয়ে তো ক্যামেরার সামনে আসে না, সেটা আপনারা জানেন। তো এই আর কি, ও ঘুম থেকে উঠে বিছানাপত্র সব ঝাড়ু দিয়ে নিছে। তো আমি দিতে রান্না করে ফেলতেছি। আজকে আবার তাড়াতাড়ি রান্না করে ফেলতেছি, কারণ আমাদের লিফটটা বন্ধ হয়ে যায় আড়াইটা থেকে চারটা সাড়ে এক পৌনে পাঁচটা পর্যন্ত বন্ধই থাকে। তো আমার বাবা তো সাততলায় সিঁড়ি বেয়ে উঠতে পারে না, বয়স্ক মানুষ, ওঠা সম্ভব বলেন? তো লিফট যখন বাসাটা ভাড়া নেই তখন কিন্তু এটা বলে নেই, বলছে যে এক থেকে দেড় ঘন্টা লিফট বন্ধ থাকবে দিনে, আর রাতে বন্ধ হবে সাড়ে এগারোটা বা পৌনে বারোটা। তো এখন দেখি যে উল্টা এদিক দিয়ে বন্ধ হয়ে যায়। আমার ভাই দোকান থেকে খেতে আসে, ও আসে দেড়টার দিকে, তো ও খেয়ে যাইতে যাইতে লিফট বন্ধ করে দেয়, আমার বাবা সিঁড়ি বেয়ে সাততলা উপরে উঠতে হয়। তো আমি বলছি যে আপনি সকাল নয়টা দশটা করে দোকানে গেলে মেয়ে, আমার ভাই তো যায় সকাল আটটা, তো আমি ও চলে আসবে সাড়ে এগারোটা বা পৌনে বারোটার দিকে, আসলে ও খাইয়া দেড়টার দিকে চলে যাবে, তো আপনি তখন আইসা পড়বেন, তাহলে লিফট পাবেন। তো এই তো জাবরিয়া আসছে, জাবরিয়াকে নাস্তাটা দিয়ে দিলাম। ওর জন্য রং চা করছি, আমার মেয়ে মাশাআল্লাহ চা দিয়ে পরোটা দিয়ে পছন্দ করে, তো দুধ ছিল না বাসায়, রং চাটা দিয়ে ও সুন্দর করে খেয়ে নেবে। আর যদি সবজি খায় তাহলে তো খাবেই। এদিক দিয়ে আমি ডিম নিয়ে ডিম দুটাকে একটু ভেজে নিচ্ছি, মেয়েদের জন্য রান্না করব তাই। আসলে মন মানসিকতা ভালো নাই, শরীরটাও ভালো নাই, সেটা তো আপনারা সবাই জানেন। তো কিছু করতেও ভালো লাগে না, ভিডিও দিতেও ভালো লাগে না, যেহেতু কষ্ট হোক ভালো লাগা হোক না লাগা হোক দিতে তো হবেই, যাই পারি একটু আপনাদের সাথে শেয়ার তো করতে হবে। এমনিতেই তিন দিন চার দিন কোনো ভিডিও দেই নেই, চ্যানেলের অবস্থা মানে এক দুই দিন ভিডিও না দিলে খুব খারাপ অবস্থা হয়ে যায়। আর আমার চ্যানেলের অবস্থা ইদানিং এত খারাপ যেটা বলার মতো না, মানে ওয়াচ টাইম তো কাটতেছে আজকে পনেরো বিশ দিন ধরে। আপনাদের কি এরকম হয়? হলে প্লিজ আমাকে জানাবেন। আমার মানে বাড়ে না কিন্তু কাটতেছে, এক এক প্রত্যেক দিনই কেটে কমে যাচ্ছে, নিচের দিকে আসতেছে কেন তা জানি না। আর ভিউ তো একদম নাই বললেই না, এরকম অবস্থা। তো যাই হোক দিতে থাকি, দেখি কি অবস্থা। আর যদি কেউ জানেন তাহলে প্লিজ একটু হেল্প করবেন, জানাবেন যে কেন এরকম হচ্ছে। তা আমি তো ইদানিং ভিডিওতে কোনো মিউজিকও অ্যাড করি না, তারপরেও কেন এরকম হচ্ছে জানি না। তো এখন বারোটা বাজে, রান্না বান্নাও প্রায় শেষ, বসাই দিছি হচ্ছে। তো একটু পেঁপে খেয়ে নিচ্ছি, কারণ শরীরে অনেক জ্বালা যন্ত্রণা হয়।
তো আপনাদের ভাই আবার বলতেছে পেঁপে আইনা খাবা, পাকা পেঁপে, এটা ভালো লাগবে। তো এই তো পেঁপে আনছে, পেঁপেটা অনেক মিষ্টি ছিল। তো দেখি যে পেঁপেও কেজি হিসাবে নাকি বিক্রি করে, আমি তো জানি না। তো নিয়ে আসছি, তো এখন খেয়ে নিচ্ছি, আমিও খাচ্ছি, মেয়েরাও খাচ্ছে। শোনেন, যে কোনো জিনিসে মা, আমি এখন মা অলরেডি হয়ে গেছি, দুই বাচ্চার মা। বাচ্চাদেরকে ছাড়া কোনো জিনিসই কিন্তু আমি খেতে পারি না, আর খাওয়া যায়ও না। এই যে নিজে খাচ্ছি, আবার দেখেন আলাদা ভাই বোনের জন্য বাবার জন্য রেখে দিচ্ছি। তো যে কোনো জিনিস কিন্তু একা খেতে ভালো লাগে না, যতই অসুস্থ হই, যত কিছুই হোক না কেন, যে ফল বলেন আর যেটাই বলেন, আমার না একা খেতে ভালো লাগে না। মেয়েদেরকে ফালাইয়া দেই, তো যতবারই আমার নিয়ে খেতে হয় তত মানে আমার খেতে মন চায়, মেয়েদেরকে দিয়েই খাইতে হয়। আর স্বাভাবিক বাচ্চারা তো দেয় চাইবেই আর খাবেই, আর মেয়েদেরকে ছাড়া তো এগুলো সম্ভব না, খাইতেও পারি না, ভিতরেও ঢুকবে না। তো আমার যে কোনো জিনিস আমার ভাই বোনকে ছাড়াও খাইতে ভালো লাগে না। আমার নিজের সন্তান তো দেরকে না দেওয়া তো থাক দূরের কথা, তো আমার কাছে ভালো লাগে একটু খাইলেও সবাই মিলে জিলে খাবো, সেটাই ভালো। তো এদিক দিয়ে তো মাছ মাছ তরকারিটাও বসাই দিলাম। তো আমার রান্না কিন্তু এর ফাঁকে হয়ে গেছে, যে মাছ আলু দিয়ে বেগুন দিয়ে ঝোল করছি, ইলিশ মাছ, আর এদিক দিয়ে ডিম দিয়ে আলু দিয়ে আর ডাল রান্না করে নিছি। তো এটাই ছিল আজকে দুপুরে রান্না বান্না। এটা দিয়ে আলহামদুলিল্লাহ আমরা সবাই পেট ভরে খেয়েছি। তো ছোট্ট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম, যদি ভালো লাগে তাহলে তো এইভাবেই তো আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটার পাশে থাকবেন, প্লিজ একটু ওয়াচ করে দিবেন, একটু লং টাইম নিয়ে ভিডিওগুলো দেখবেন যদি ভালো লাগে আর কি। আর যদি ভালো না লাগে তাহলে দেখার দরকার নাই, প্লিজ টেনে টেনে দেখবেন না, না দেখবেন সেটাই ভালো। তাছাড়া আমি কি বলবো বলেন। তো এদিক দিয়ে ফ্রিজে দেখাচ্ছি, আজকে কয়েকদিন যাবত আমি ভাবতেছি মাংসের আচার বানাবো। এই যে এই প্যাকেটের মাংসটাও রেখেছি, কিন্তু এটা বাসা চেঞ্জ করার সময় ফ্রিজের মধ্যে আবার সব ঢুকাইছি যে এখন বাড়ি করতে পারতেছি না। যে যদি বাড়ি করে রান্না করতে পারি তাহলে অবশ্যই তো আপনাদের সাথে সেই রেসিপিটা। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।